অনেক সময় আমাদের চারপাশের এবং চলতে ফিরতে কোনো না কোনো ব্যক্তিকে আমাদের মনে ধরে যায়, পছন্দ হয়ে যায় এবং মনে মনে সেই ব্যক্তিকে আমরা ভালোবেসে ফেলি, কিন্তু ভয়ে আমরা তাকে আমাদের এই ভালোবাসার কথাটা বলতে পারি না। যদিও আমরা সাহস করে এই ভালোবাসার কথাটি আমরা আমাদের উদ্দেশিত ব্যক্তিকে বলে দেই, কিন্তু সেই উদ্দেশিত ব্যক্তি দেখা যায় যে আমাদেরকে অ্যাকসেপ্ট করে না বা আমাদেরকে অ্যাভয়েড করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুবই পাওয়ারফুল একটা বশীকরণ শেখাবো। আর এই বশীকরণ হলো যে ছবি দ্বারা বশীকরণ। তো এই ছবি খুব সহজে পেয়ে যাবেন এবং এখানে আমি দুটি বিষয় উল্লেখ করব। দুটি বিষয়ের মধ্যে প্রথম তো আমি উল্লেখ করব একটা কৌশল, আর দ্বিতীয়ত আমি উল্লেখ করব একটি পাওয়ারফুল মন্ত্র। আর এই বশীকরণ মন্ত্র প্রয়োগের মাধ্যমে আমরা কিন্তু সেই সমস্ত ব্যক্তিদেরকে খুব সহজে বশীকরণ করতে পারবো যারা আমাদেরকে অ্যাভয়েড করেছিল বা যারা আমাদেরকে পাত্তা দেয় নাই বা মনে মনে আমরা তাকে ভালোবেসে ফেলেছি কিন্তু ভয়ে এই ভালোবাসার কথাটা আমরা বলতে পারি নাই। যখন এই মন্ত্রের প্রয়োগ করা হবে এবং তারপরে যদি এই ভালোবাসার কথাটি সেই ব্যক্তিকে বলা যায়, তাহলে কিন্তু সেই ব্যক্তি অবশ্যই রাজি হবেই হবে। কারণ বন্ধুরা, ভালোবাসা সৌন্দর্য দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে। তো এক্ষেত্রে আপনারা যারা আশেপাশে রয়েছেন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তারা একটু ভালোভাবে আশেপাশের পরিস্থিতির সাথে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো দেখা যায় যে স্বামী সুন্দর কিন্তু স্ত্রী অসুন্দর, আর দেখা যায় যে স্ত্রী সুন্দর এবং স্বামী অসুন্দর। এই ভেদে ভালোবাসা কিন্তু রূপ সৌন্দর্য দেখে হয় না। আপনার সৌন্দর্যের রং যদি কালো হয়, এক্ষেত্রে আপনি যদি সাদা রঙের একজন ব্যক্তিকে ভালোবাসার প্রস্তাব দিতে যান, তো এক্ষেত্রে আপনার মনের মধ্যে যদি একটা সংশয় উৎপত্তি হয় যে না ওই মেয়েটা সুন্দর বা ওই ছেলেটা সুন্দর বা আমি তো কালো, তো সে হয়তো রাজি হবে না, তো এমনটা কিন্তু না, ঠিক আছে? যদি তার মনে এই বশীকরণ প্রয়োগ করে ভালোবাসার একটা সৃষ্টি করানো যায়, তবেই না সেই ব্যক্তি আপনার বশীভূত হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণভাবে আজকের এই দুটা উপায় সম্পূর্ণভাবে বলে দেব, যাতে আমার প্রাণপ্রিয় দর্শকরা খুব সহজে আজকের এই বশীকরণটি প্রয়োগ করে তারা তাদের ভালোবাসার মানুষকে এবং পছন্দের মানুষকে বশ করতে পারেন। বন্ধুরা, পূর্বে আমি এই কথাটি উল্লেখ করি নাই যে এক্ষেত্রে কারা কারা আজকের এই ভিডিওর মাধ্যমে এই বশীকরণ করতে পারবেন। তো এক্ষেত্রে নারী হয়ে কোনো পুরুষকে খুব সহজে বশীকরণ করতে পারবেন এবং পুরুষ হয়ে কোনো নারীকে অতি সহজেই বশীকরণ করতে পারবেন। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে যদি কলহ বিবাদ এবং ঝগড়া বিবাদ মনোমালিন্যতা সৃষ্টি হয়, তারাও কিন্তু আজকের এই বশীকরণ মন্ত্র প্রয়োগ করে তাদের দাম্পত্য জীবনের মধ্যে কলহ এবং এই সমস্ত ঝগড়া বিবাদগুলি দূর করে পুনরায় সুখ শান্তি নিয়ে আসতে পারবেন। এছাড়া যারা প্রেমিক এবং প্রেমিকাগণ রয়েছেন, যারা একটা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন এবং চাচ্ছেন যে সেই সম্পর্কটা যাতে আরো মজবুত এবং আরো অটল থাকে, তো সেজন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং সম্পূর্ণ আজকের এই ভিডিওটি দেখবেন, তাহলে পুরোপুরি আজকের এই বশীকরণটি শিখে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউবে যুক্ত হতে ভুলবেন না, কারণ নিয়মিত আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করা হচ্ছে, তো সেখান থেকে আমাদের ভিডিও সমূহ দেখে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আসি মূল বিষয়ে। তো আজকের এই বশীকরণ করার জন্য করণীয় কি বা কিভাবে আজকের এই বশীকরণ আমরা প্রয়োগ করব বা আপনি প্রয়োগ করবেন, সেজন্য প্রথম ধাপে আমি একটা কৌশল অবলম্বন করতে বলবো। আর এই কৌশলটা হলো, যেমন ধরেন আমাদের চারপাশের চলতে ফিরতে এবং দেখা যায় যে স্কুল কলেজে বা অন্যান্য ক্ষেত্রে পাড়া মহল্লায় কোনো না কোনো ব্যক্তিকে আমাদের পছন্দ হয়ে যায় বা মনে ধরে কিংবা আমরা তাদেরকে মনে মনে ভালোবেসে ফেলি। তো সেই সমস্ত ব্যক্তিদেরকে বশীকরণ করার জন্য যে কাজটি করতে হবে বন্ধুরা, এখানে দেখুন, সেই সমস্ত ব্যক্তিদেরকে বশীকরণ করার জন্য অবশ্যই সেই ব্যক্তির ফেসবুক আইডি রয়েছে। এটা আগে ফেসবুক আইডি খোঁজ করতে হবে, খোঁজ করে তার ফেসবুক থেকে আমাদেরকে তার ছবিটা সংগ্রহ করতে হবে। যেহেতু ইদানিং সকলেই ফেসবুক ইউজ করে এবং ফেসবুকের মধ্যে তারা তাদের রিয়েল ছবিটাই দিয়ে থাকে এবং ন্যাচারালি ভাবে তারা টিকটক করে এবং টিকটকের মধ্যে তারা তাদের ভিডিও আপলোড করে দেয় এবং ভিডিও চলাকালীন মুহূর্তে কিন্তু তার একটা ফেস আমরা স্ক্রিনশট করে নিতে পারি। তো বিষয়টা এভাবে খুঁজে খুঁজে আগে বের করতে হবে তার সোশ্যাল মিডিয়ার আইডিগুলি, যেখান থেকে তার আমরা ছবি কালেক্ট করব। এভাবে আমরা দুই থেকে তিনটা ছবি কালেক্ট করব যাতে তার চেহারা এবং মুখমণ্ডল স্পষ্ট বোঝা যায়। আর যদি তাদের এ সমস্ত সোশ্যাল মিডিয়া না থাকে তাহলে যে কাজটি করতে হবে, কাগজের মধ্যে তাকে অনুমান করে একটা ছবি অঙ্কন করতে হবে। আর এই বশীকরণ করার আগে অবশ্যই তার ডিটেলসলি কিছু তথ্য জানতে হবে। যেমন মেয়ে যদি হয়, যে ব্যক্তিকে বশ করবে সে যদি মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম, এটা অবশ্যই অবশ্যই জানতে হবে। আর সেই ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে তার নাম এবং তার পিতার নাম, এটা অবশ্যই বাধ্যতামূলক আজকের এই বশীকরণ করার জন্য। শুধু সেই ব্যক্তিকে দূর থেকে দেখলেন, কোনো ইনফরমেশন নিলেন না, তো এই ক্ষেত্রে কিন্তু আপনি সেই বশীকরণটি করতে পারবেন না। কেননা এই যে বশীকরণ করতে সঠিক সঠিক ইনফরমেশন লাগে, যেমনটা আমরা যদি কোনো একটা ইমো, হোয়াটসঅ্যাপ বা কোনো একটা ফেসবুক আমরা যদি লগ ইন করতে যাই বা প্রথম যখন ক্রিয়েট করতে যাই তখন কিন্তু আমাদেরকে একটা নাম্বার দিতে হয়। নাম্বার দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড আসে, আর সেই সঠিক কোডটা যদি আমরা বসাতে না পারি তাহলে কখনোই কিন্তু সেখানে আমাদেরকে প্রবাস প্রবেশ অধিকার দেওয়া হয় না। ঠিক তেমনই এই যে নাম, নামটা হচ্ছে কোড, এই সঠিক কোডগুলো কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আর আজকের এই মন্ত্রটি হলো একটা ফোন নাম্বারের মতো, সেজন্য বিষয়টাকে এইভাবে ধরে আমাদেরকে কিন্তু কাজটা করতে হবে। সেজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, যখন আমাদের তার ছবি সংগ্রহ করা হয়ে যাবে, আর যখন সংগ্রহ করা আর যদি তার সোশ্যাল মিডিয়া না থাকে তাহলে আমাদেরকে একটা সাদা কাগজের মধ্যে একটা তাকে অনুমান করে তার একটা স্মৃতি নিয়ে একটা ছবি অঙ্কন করতে হবে। আশা করি আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবো, আর যদি এটাও না পারি তাহলে আমরা লুকিয়ে তার একটা ছবি তোলার চেষ্টা করব। যখনই আমরা ছবি পেয়ে যাব তারপর আমাদের কাজ শেষ। তো বন্ধুরা, এখন আসি কাজের প্রথম তো এক নাম্বার কৌশল অবলম্বনের ক্ষেত্রে। তো এই কৌশলটা কি? এই কৌশলটা হলো যখন আমরা তাদের ছবি সংগ্রহ করব, করার পর আমাদেরকে কিন্তু এক নাম্বার কৌশলটি অবলম্বন করতে হবে। তো সেজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, সেই উদ্দেশিত ব্যক্তি, সে পুরুষ হতে পারে কিংবা নারী হতে পারে। তো দেখা যায় আমরা ইদানিং যারা পুরুষ রয়েছে তারা নারীদেরকে বশীকরণ করার জন্য এমন উপায় খুঁজে থাকি। ঘরে বসে এটার প্রয়োগ যতটাই করা হোক না কেন এটা কিন্তু তেমন একটা ফলপ্রসূ হবে না। যদি আমরা বাইরে এটার প্রয়োগ করি তাহলে কিন্তু এটার মানে রেজাল্ট কার্যকারিতা একশো পার্সেন্টই থাকবে। তাহলে আজকের এই কৌশলটি হলো, যে ব্যক্তিকে মনে ধরেছে, ভালোবেসে ফেলেছেন কিন্তু বলতে পারছেন না, ওই ব্যক্তির আশেপাশে একটু ঘুর ঘুর করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই কাজটা কিন্তু ইদানিং ছেলেরা করে থাকে, ঠিক আছে? তাদের আবার নতুন করে এটার কোনো বিষয় না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টা একটু কঠিন হয়ে যায় যে মেয়ে হয়ে একটা ছেলের পিছনে কিভাবে আমরা ঘুরবো। তো এটারও একটা কৌশল রয়েছে। দেখুন, যখনই চলতে ফিরতে সেই ব্যক্তিটার নজরে আসবে আপনার, তখনই কিন্তু সেই ব্যক্তি তার চোখের দিকে তাকাবেন, চোখে চোখের মনির দিকে তাকাবেন, যাতে একটু হলেও সেই ব্যক্তির চোখের পলক আপনার চোখের পলক অবধি পড়ে, ঠিক আছে? তো আর যারা পুরুষ বন্ধুরা রয়েছেন তাদেরকেও বলবো যে যখন কোনো মেয়ের চোখের পলক আপনার চোখের পলকের দিকে পড়বে, অর্থাৎ যাকে বশ করবেন, এমনভাবে তার দিকে তাকাবেন, বা দূর থেকে হোক কিংবা কাছ থেকে হোক, এমনভাবে তাকাবেন যাতে তার চোখের পলক আপনার চোখের পলক অবধি পড়ে যায়। তো আমাদের এক নম্বর কৌশলটা কমপ্লিটের শেষ পর্যায়ে আমরা এসেছি। তো এই শেষ পর্যায়ে এসে আমাদেরকে করতে হবে কি, টানা এক থেকে সাত দিন পর্যন্ত তাকে ফলো করতে হবে বা সাত দিন পর্যন্ত তার নজর কাটতে হবে। এটা এক ধরনের বশীকরণ, তবে এটা তেমন একটা ক্রিয়াশীল হয় না। ক্রিয়াশীলে মূল বিষয়ে যাচ্ছে আমাদের মন্ত্রটি, তার মনে একটা ভাবনা সৃষ্টি করানোর জন্য। এখন হচ্ছে তাকে তার নজরে আপনি আসলেন, আর এই মানে সে আপনাকে দেখতে পাচ্ছে। এখন যদি আমরা তার মনে একটা বশীকরণের আঘাত হানি বা একটা বীজ রোপণ করি, তখন কিন্তু সে আপনাকেই ভাববে এবং তার মস্তিষ্কের মধ্যে আপনার একটা স্মৃতি চলে আসবে। আর যদি আপনি এই কাজটি না করে যদি এই বশীকরণটি অবলম্বন করেন, তাহলে সেই মেয়েটার ভাবনায় অবশ্যই আপনি আসবেন, কিন্তু সে বুঝে উঠতে পারবে না যে সেই ব্যক্তিটা কে, কাকে সে কেন্দ্র করে ভালোবাসতে যাচ্ছে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই এক নম্বর কৌশলটা অবলম্বন করতে হবে প্রিয় মানুষকে কিংবা ভালোবাসার মানুষকে বশ করার জন্য। সেজন্য তার নজর আগে আমাদেরকে কাটতে হবে এক থেকে সাত দিন পর্যন্ত। এবং এমনটা করবেন না, তাকে ইপ্রিজিং করিয়েন না, ঠিক আছে? দূর থেকে, খুব দূর থেকে বা চলতে ফিরতে একটা পলক তার চোখের দিকে তাকাবেন এবং যাতে সেই ব্যক্তি আপনার চোখের দিকে তাকায়। এখানে আমি ইপ্রিজিং করার কথা বলছি না, ইপ্রিজিং থেকে বিরত থাকবেন এবং এমন ভদ্রভাবে তার সামনে যাবেন যাতে তার মনে আপনার প্রতি একটা ভালো ধারণার সৃষ্টি হয়, যাতে অন্য কোনো বখাটে লেভেলের বা অন্য কোনো ধরন যাতে সৃষ্টি না হয়, এটা মাথায় রেখে এই কাজটি সম্পূর্ণ করবেন, ঠিক আছে? যখনই আপনার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ সাত দিন অতিক্রম হয়ে যাবে, তারপর আর তার নজরে পড়ার কোনো প্রয়োজন নেই। তাহলে কি করতে হবে বিষয়টা বলে দিচ্ছি। তো দেখুন, আজকের বলা মন্ত্রটির সঠিক প্রয়োগ করতে হবে। ওই যে বললাম আপনাদেরকে পূর্বে ছবি সংগ্রহ করতে, ওই ছবি এখন আপনাদেরকে প্রয়োগ করতে হবে আজকের বলা এই মন্ত্রের মাধ্যমে। সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, কিছু সরিষার তেল নিতে হবে এবং সরিষার তেলের মধ্যে আজকের এই ছবিটি, যে ছবিটি দিয়ে বশীকরণ করবেন, ওই যে ব্যক্তিকে, ঠিক আছে, ওই সেই ব্যক্তিকে যখন আপনি বশীকরণ করবেন, সেই ব্যক্তির ছবিটা নিয়ে সরিষার তেলের মধ্যে চুবাবেন। চুবানোর পর এভাবে ধরবেন যাতে সম্পূর্ণ তেলটা নিংড়ে যায় বা চুয়ে যায়। তারপর কি কাজ করতে হবে, আজকের এই মন্ত্রটি মাত্র সাতবার পড়বেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করার সময় অবশ্যই মন্ত্রর মাঝখানে অমুক শব্দ রয়েছে, এইখানটায় কিন্তু নাম উচ্চারণ করতে হবে। কিভাবে নাম উচ্চারণ করবেন বিষয়টা বলে দিচ্ছি। তার আগে এই যে নিয়মটা কিভাবে এটার প্রয়োগ করতে হবে এটাও বলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই মন্ত্রটি একবার উচ্চারণ করে সেই ছবির উপর একটি ফু দিবেন। এভাবে পরপর সাতবার উচ্চারণ করে সেই ছবির উপর সাতটি ফু দিবেন। যখনই ছবির উপর সাতটি ফু দেওয়া হয়ে যাবে, তারপর কিন্তু সেই ছবিটি কি করতে হবে, সলিতার মতো এইভাবে এইভাবে মুড়িয়ে নিতে হবে। নেওয়ার পর সেই সলিতাটি জ্বালিয়ে দিতে হবে এবং যখনই এই সলিতাটি জ্বালিয়ে দিবেন তখনই কিন্তু আরো এক থেকে তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর মন্ত্রটি উচ্চারণ করার সময় অবশ্যই অমুকের স্থানে উদ্দেশিত ব্যক্তির নাম এবং আপনার নাম অবশ্যই উল্লেখ করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে মন্ত্রের অমুকের স্থানের নাম এভাবে উচ্চারণ করবেন। সেই ব্যক্তি যদি নারী হয় তাহলে এভাবে বলবেন যে অমুকের কন্যা অমুক, ঠিক আছে, অমুকের কন্যা অমুক। তো এই যে অমুকের, প্রথম অমুকের জায়গায় সেই উদ্দেশিত নারীর মায়ের নাম, তারপর কন্যা উল্লেখ করে সেই নারীর সম্পূর্ণ নামটা উচ্চারণ করে এই মন্ত্রটি সম্পূর্ণ করবেন, ঠিক আছে। আর অবশ্যই এটা খেয়াল করবেন যে যখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন তাতে যেন আমার শব্দটা অথবা এইভাবে উচ্চারণ করতে হবে যে আমার প্রতি অমুকের কন্যা অমুককে, তারপর সম্পূর্ণ মন্ত্রটি বলতে হবে আমার প্রতি অমুকের কন্যা অমুককে অথবা আমার প্রতি অমুকের পুত্র বা ছেলে অমুককে। তো এইভাবে সম্পূর্ণ মন্ত্রটি উচ্চারণ করবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে এই মন্ত্রটি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে স্ক্রিন থেকে আজকের এই মন্ত্রটি শিখে নিন এবং চাইলে আজকের এই মন্ত্রটি স্ক্রিনশট করে নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মন্ত্রটি, এই মন্ত্রটি উচ্চারণ করার ক্ষেত্রে আপনার কি কোনো ক্ষতি হতে পারে? না বন্ধুরা। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, ছবি সম্মুখে নিতে হবে এবং উক্ত মন্ত্রটি একবার উচ্চারণ করে সেই ছবির উপর একটা ফু দিতে হবে। এভাবে পরপর সাতবার পাঠ করে সাতটি ফু দিতে হবে। দেওয়ার পর সেই ছবিটা সম্পূর্ণভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নেওয়ার পর সেই সলিতাটার মধ্যে যে কোনো একটা প্রান্তে আগুন জ্বালিয়ে দিবে এবং উক্ত মন্ত্রটি মাত্র তিনবার উচ্চারণ করবে। তারপর তোমাদের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। এভাবে লাগাতার একুশ দিন পর্যন্ত করতে থাকুন এবং অনেক সময় এই কাজটি করে আমাদের প্রিয় দর্শকরা সাত দিনের মধ্যে মধ্যেই রেজাল্ট পেয়েছেন। আর যারা সাত দিনের মধ্যে রেজাল্ট পায়নি তারা একুশ দিন অবধি করে রেজাল্ট পেয়েছেন। আর যারা একুশ দিন অবধি করেও রেজাল্ট পাননি তারা এক মাস, দুই মাস এবং তিন মাস পরেও কিন্তু এটা রেজাল্ট পেয়েছেন। যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আশা করি খুব দ্রুতই এর রেজাল্ট পাবেন। আর এই রেজাল্ট আসার ক্ষেত্রে এখানে কোনো সময় উল্লেখ করা নাই। দেখা যায় যে আমরা এই বশীকরণটি করলাম কিংবা এই বশীকরণের রেজাল্ট আসতে দেরি হচ্ছে, এই দেরি ধরেন আপনার তিন মাসে গিয়ে প্রতিফলিত হচ্ছে অথবা চার মাসে গিয়েও প্রতিফলিত হতে পারে। তো বিষয়টা এরকমই, তবে সময় লাগবে। যাদের ধৈর্য এবং সময় রয়েছে তারাই এই কাজটি করবেন। আর যাদের ধৈর্য এবং সময় নেই, অনেক ব্যস্ত মানুষ, তারা অন্য পদ্ধতি দেখে অন্য উপায় অবলম্বন করে এই কাজটি সম্পাদিত করতে পারেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি নয়। তবে যাদের মনে প্রচুর ধৈর্য রয়েছে এবং সময় রয়েছে তারাই আজকের এই প্রয়োগটি করবেন এবং আশা অনুরূপ উদ্দেশিত ব্যক্তিকে খুব সহজেই বশ করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে ডিটেলসলি বলে দিলাম এবং শিখিয়ে দিলাম। এখানে আমি যে কৌশলের কথা প্রথম স্টেপে বলেছি এবং দ্বিতীয় স্টেপে যে আমি পদক্ষেপ অর্থাৎ বশীকরণ মন্ত্র প্রয়োগ করার উপায়টা বলেছি, ঠিক একইভাবে আজকের এই বশীকরণটা যদি কোনো ব্যক্তির উপর প্রয়োগ করা যায় তাহলে কিন্তু সেই ব্যক্তি অবশ্যই বশীভূত হবেই হবে, কারণ আজকের এই বশীকরণ বিদ্যাটি খুবই পরীক্ষিত। বন্ধুরা, আমি এটা নিজেও বেশ কয়েকবার পরীক্ষা করেছি এবং আশা অনুরূপ ফল লাভ করেছি, সেজন্য আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে অনুগ্রহ করে ইউটিউবে প্রবেশ করে ইউটিউবে সার্চ করুন আমাদের এই ফেসবুকের নামে, ঠিক আছে, কবিরাজ সোহানুর লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান, কারণ সেখানেই আমাদের ফুল এবং অল ক্লিয়ার ভিডিও পাবেন। আর ফেসবুকে হয়তো দেখা যায় যে ধাপসায় এসে যায় বা শর্টকাট ভিডিও এসে যায়। আর যারা আমাদের থেকে কাজ করিয়ে নিতে আগ্রহ পেশ করছেন, দেখা যায় এরকমের কাজ করতে গেলে অনেক সময় অনেক বিভ্রান্তকর পরিস্থিতির সম্মুখীন হইতে হয় আর কি। তো এক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যদি এই বশীকরণ প্রয়োগ করার পর যদি কোনো ক্ষয় ক্ষতি হয় বা কোনো ধরনের ব্যাঘাত ঘটে বা কোনো একটা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়, তাহলে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কোনোভাবে দায়ী থাকবো না এবং আমার চ্যানেলও কোনোভাবে দায়ী থাকবে না। এটাই হচ্ছে আমার প্রাণপ্রিয় দর্শকদের জন্য সতর্কবাণী। আর এই কাজটি কেউ নাজায়েরভাবে করবে না, করলে গুনাহের ভাগীদার হবেন এবং তারা আমার সম্পূর্ণ ইজাজত পাবে না। তারাই সম্পূর্ণ ইজাজত পাবে যারা আজকের এই কাজটি খাটিয়ে দিলে কাউকে পাওয়ার উদ্দেশ্যে করবে, তারাই আজকের এই ভিডিওর সম্পূর্ণ ইজাজত পাবে। আর খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে গেলে অবশ্যই ইজাজত নামা নিতে হবে। আর এই ইজাজত নামাটি নেওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করতে হবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে হবে আপনার মূল্যবান মতামত। তাহলেই পেয়ে যাবেন আমাদের সম্পূর্ণ ইজাজত, অর্থাৎ এই কাজের সম্পূর্ণ অনুমতি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সম্পূর্ণ অনুমতি দিয়ে এখানেই বিদায় নিলাম। খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এবং হিন্দু বন্ধুদের আদাব।